One day series শেষ হলেই শুরু হবে 3 ম্যাচের টেস্ট সিরিজ, সেটাও দুশ্চিন্তা বাংলাদেশ শিবিরের। এই সংস্করণের অধিনায়ক ও দলের অন্যতম ভরসা সাকিবকে ছাড়া নিউজিল্যান্ডের মতো কঠিন কন্ডিশনে কতটুকু লড়াই করতে পারবে বাংলাদেশ? মার্চের দ্বিতীয় সপ্তাহের আগে সাকিবের মাঠে ফেরার সম্ভাবনা নেই, ফলে প্রথম দুই টেস্ট তাকে ছাড়াই মাঠে নামতে হবে বাংলাদেশকে। সিরিজের তৃতীয় টেস্ট হয়তো সাকিবকে পাওয়া যেতে পারে। সামনে ওয়ানডে বিশ্বকাপ, তার আগে দলের সব খেলোয়াড়কে চোটহীন দেখতে চায় বিসিবি। এদিকে মার্চের 19 তারিখ থেকে শুরু হওয়ার কথা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL। গেল আসরে IPL খেলতে গিয়ে চোটে পড়েছিলেন মোস্তাফিজুর রহমান, তাই বিশ্বকাপ মাথায় রেখে এবার আসরে কাটার মাস্টারকে খেলতে অনুমতি দেয়নি বিসিবি। তবে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলবেন সাকিব। সূচিতে ঠাসা ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট খেলা মানেই ইনজুরির ঝুঁকি, তাই সাকিবের বিষয়টি নিয়েও ভাবছে বিসিবি। সাকিব IPL খেলবে কিনা এই প্রশ্নের উত্তরে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন বলেছেন, বিশ্বকাপ মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি মোস্তাফিজুর রহমান IPL খেলবে না। সাকিবকে নিয়ে কথা হচ্ছে, এখানে দেখতে হবে সে কি চায়, কারণ সে IPL খেলতে খুবই আগ্রহী। দ্বিতীয়ত, যদি সে না খেলে তাহলে আমার সন্দেহ বাংলাদেশের মানুষ IPL দেখবে কিনা, কারণ সবাই এখানে IPL দেখে সাকিব আর মোস্তাফিজের কারণেই। তবে ইনজুরির বিষয়টি নিয়েও সতর্ক তিনি। বিশ্বকাপের আগে দলের কোনো খেলোয়াড়ের ইনজুরি কাম্য নয় তার কাছে। অবশ্যই এরকম টুর্নামেন্ট খেললে ইনজুরিতে পড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সবচেয়ে খারাপ ব্যাপার হবে যদি আমাদের কোনো ক্রিকেটার এই ধরনের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে চোট পেয়ে জাতীয় দলের খেলা মিস করে। আমার মনে হয় সাকিব সতর্ক থাকবে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।